বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং বিশ্ববিদ্যালয় কলেজ সমূহে, স্কুলগুলোতে যে তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্মকে জানাতে হবে ম্যাডাম খালেদা জিয়া যে উচ্চ শিক্ষায় বা আজকে যে মেয়েদের জন্য যে উচ্চ শ্রেণীতে যে অবৈতনিক যে পড়াশোনার দায়িত্ব কে নিয়েছিলেন, কে করেছিলেন বিনা বেতনে পড়াশোনা, সেটা ম্যাডাম খালেদা জিয়া। দক্ষিণ এশিয়া আজকে মেয়েরা যে বাংলাদেশে এত এগিয়ে আসছে, কেন এগিয়ে আসছে, এটা বিএনপির অবদান। বাংলাদেশের গণতন্ত্র রক্ষা, গণতন্ত্র পুনরুদ্ধার, স্বাধীনতা সংগ্রাম, যতবার গণতন্ত্র আঘাত এসেছে, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়া এবং জিয়া রহমান পরিবার তথা বিএনপির ভূমিকা আজকের এই তরুণ প্রজন্মকে আমাদেরকে জানাতে হবে। একই সাথে দেশনায়ক জনাব তারেক রহমান সুদূর বিদেশ থেকে এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলনে যে নেতৃত্ব দিয়েছে, যে নির্যাতন নিপীড়ন বিএনপির উপর চলেছে, এরপরও বিএনপিকে ভাঙতে পারে নাই। বিএনপি তার অগ্রযাত্রা এগিয়ে চলেছে। বাংলাদেশে বর্তমানে সিনিয়র লিডারদের মধ্যে তোর অত্যন্ত জনপ্রিয় জনাব তারেক রহমান। সেই তারেক রহমানের যে বক্তব্য যদি আপনারা বিশ্লেষণ করেন এবং আগামী দিনে বাংলাদেশ কিভাবে যাবে এবং সেই সংস্কার প্রস্তাবে বর্তমানে যে বিএনপির যে ভূমিকা, শুধুমাত্র এইটা যদি আমরা ঠিকমতো প্রচার করতে পারি এবং নিজেদের ঐক্য ধরে সামনে এগিয়ে যেতে পারি, তবেই বাংলাদেশের গণতন্ত্র এবং আগামী দিনে বাংলাদেশ সঠিক পথে এগোবে। আমি সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম ভাইয়ের সভাপতিত্বে এবং আমি সদস্য সচিব হিসাবে এই এনআরএফ এর যাত্রা শুরু হয়েছিল। বিহাইন্ড the সিনে বিএনপির ছাত্র বিষয়ক উপদেষ্টা জনাব রকিবুল, ছাত্র বিষয়ক সম্পাদক জনাব রকিবুল ইসলাম বকুল, উনি সর্বত্র ভূমিকা পালন করেছিলেন। একই সাথে বর্তমান মহাসচিব জনাব ফরিদউদ্দিন আহমেদ। আমরা প্রচুর কাজ করেছি সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রদেরকে কিভাবে ঐক্যবদ্ধ রাখা, এবং তারই আলোকে আজকে আমাদের এই অনুষ্ঠান এই পর্যায়ে এসেছে। মাঝখানে কিছু গ্যাপ ছিল। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে যেতাম, ছাত্রদেরকে জিজ্ঞেস করতাম, তোমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা ম্যাডাম খালেদা জিয়াকে চিনো কিনা বা ওনাদের সম্বন্ধে কতটুকু জানো? 2007 থেকে 2025, 18 বছর। যে শিশুটা 2007-এ জন্মগ্রহণ করেছিল, এই 18 বছরের ব্যবধানে এই জেন জি, জেনারেশন জি নিয়ে আমাদের আগামী দিনে কাজ করতে হবে। যথার্থই আজকের এই অনুষ্ঠানের যে টাইটেল, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ এবং নেতৃত্ব। আমরা যদি বিএনপির 19 দফা এবং রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির 31 দফা দেখি, বর্তমানে যে আলোচিত সংস্কার, সেই সংস্কার কিন্তু এখানে চলে আসে এবং আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশ কী হবে তার রূপরেখা বিএনপির 19 দফায় দেওয়া আছে। এটা এই বর্তমান জেনারেশনকে আমাদেরকে জানাতে হবে এবং সেটা কিন্তু আমাদের বর্তমানে মুখ্য ভূমিকা পালন করতে হবে।
সেই পরিস্থিতিতে বিএনপির কর্তব্য কি? 2024-এর ছাত্র গণঅভ্যুত্থানের পরে পরাজিত শক্তি আওয়ামী লীগ এবং তার মিত্রদের বিপরীতে বিএনপি এবং গণঅভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোর সাথে বিএনপির সম্পর্ক এবং তার ভূমিকা কি, এবং একটি জাতীয় নির্বাচন আদায় করবার জন্য সরকারের সাথে দেন দরবার, রাজপথের আন্দোলন, জাতীয় এবং আন্তর্জাতিক মেকানিজমে বিএনপি কতটা সফল হবে তার উপরে নির্ভর করছে ভবিষ্যতের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার এবং বাংলাদেশের বিগত 17 বছরে হাজার হাজার নেতাকর্মীর গুম, খুন এবং রাজপথের মূল্যবান রক্তের দাম। এবং সেই গৌরবোজ্জ্বল ভূমিকা বিএনপির কাছ থেকে দেশের মানুষ প্রত্যাশা করে, জাতীয়তাবাদী সৈনিকরা প্রত্যেকে প্রত্যাশা করে এবং সেই দিক নির্দেশনার জন্যই বাংলাদেশের সমস্ত মানুষ অপেক্ষা করছে। সেই ব্যাপারে বিএনপিকে সতর্ক এবং দূরদর্শী হওয়ার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।